তো এগুলো সব রিটার্ন, সব রিটার্ন প্রোডাক্টগুলো আজকে দেখাবো।
জি ম্যাডাম।
অনেক দিন ধরে রিটার্ন প্রোডাক্ট লাইভ করি না। এই বাকি বস্তাটাও খুলো দেখি, এগুলো কত টাকার ইয়া, কত টাকার, এ কয়দিনের রিটার্ন জমছে।
এই যে ম্যাডাম, আরেক বস্তা।
আজকে এই বস্তা ভরা রিটার্ন আপনাদেরকে দেখাবো।
এটা ম্যাডাম 2650 টাকা, 2600 টাকা।
দেখেন দেখেন কিছু মানুষ হচ্ছে অর্ডার করে তারপর রিসিভ করে না, ফোন রিসিভ করে না, তখন হচ্ছে পার্সেলগুলো রিটার্ন চলে আসে। সো দেখেন এই কাজগুলো কিন্তু ঠিক না যে আপনারা যারা ধরেন বাকি বস্তাগুলো খুলো, আপনারা যারা হচ্ছে অর্ডার করার পরে তারপরে ফোন রিসিভ করেন না, এদেরকে আমরা সেকেন্ড টাইম আর পার্সেল দিব না।
জি ম্যাডাম।
যারা অর্ডার করার পরে পার্সেল রিসিভ করবেন না বা আমাদের ফোন রিসিভ করবেন না, তাদেরকে আমরা সেকেন্ড অর্ডারে আমরা আর পার্সেল দিব না। সো রিটার্ন আসলে তো আমাদের লস হয়, সো রিটার্ন আসলে আমাদের ডেলিভারি চার্জটা লস হয়। সো এই কাজগুলো যারা করেন তাদেরকে আমরা সেকেন্ড টাইম আর ইয়ে দেখাবো না। একটা পার্সেল ইয়ে আনো তো, একটা পার্সেল আনো। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা কি দিয়ে গেছে? এটা কি প্রোডাক্ট আসছে?
স্যাম্পল স্যাম্পল।
কয়টা? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much. শুনো, রিটার্ন পার্সেলগুলো নিয়ে আসো, একটা একটা করে দেখাই। অ্যান্ড আমি সরি, আমার আগের লাইভটা হচ্ছে নেটওয়ার্কের কারণে হচ্ছে যে আপনার কেটে গেছে। সো আমরা হচ্ছে যে একটা একটা করে দেখাই দিব। আল্লাহ, এটা কত, এটা কত টাকায় দিছি? এটা দেখেন রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে।
এটা 1050 টাকা।
আল্লাহ, এই ড্রেস কারচুপি ড্রেস 1050 টাকায় দিছি। তারপরেও দেখেন 1050 টাকায় শুধুমাত্র এরকম কারচুপির কালেকশন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। তো আরো রিটার্ন পার্সেল গুলো বের করো তো দেখি। এই এই এটা কি রিটার্ন পার্সেল থেকে বের হচ্ছে? ওই কালো ড্রেসটা, কালোটা দাও তো। দেখেন কিছু পাবলিক আছে খুবই শয়তান, অর্ডার করে তারপর রিসিভ করবে না। বাকিগুলো ইয়া করো তো, যারা অর্ডার করে ফোন রিসিভ না করবেন তাদেরকে আমরা সেকেন্ড টাইম হচ্ছে অর্ডার করবো না, অর্ডার নিব না আমরা তাদের অর্ডার, তাদেরকে আমরা সেকেন্ড টাইম পার্সেল পাঠাবো না, ঠিক আছে? সো এই ড্রেসটা দেখেন, এইটা আমাদের এত পপুলার একটা ড্রেস, এটা আমি লস প্রাইসে ছেড়ে দিছি। দেখি পলির মধ্যে এটা প্রাইসটা আছে, দেখো লস প্রাইসটা আছে।
জি ম্যাডাম।
এটা লস প্রাইস কত টাকা আমাকে জাস্ট বলো। এটা এক পিসই হবে রিটার্ন পার্সেল থেকে, এক পিসেই হবে রিটার্ন পার্সেল থেকে। এটা রেগুলার প্রাইস 3500 টাকা মনে হয় না, Discount এটাকে 2450 টাকা দিছিলাম, এখন অনলি এক পিস রিটার্ন আসছে 1980 টাকায় নিবেন।
জি ম্যাডাম। জি
অনলি এক পিস রিটার্ন আসছে 1980 টাকায় নিবেন। এইরকম একটা পার্টি কালেকশন, এইরকম। ও এটা 4500 টাকা ছিল না, 4500 টাকার ড্রেস, এইটা শুধুমাত্র আপনি নেবেন 1980 টাকায়।
জি ম্যাডাম। দামি তো।
এবং এটাকে এত বড় Discount দেওয়ারও একটা কারণ আছে। হ্যাঁ, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। দেখেন সরি আমার আগে লাইভটা কেটে গেছে নেটওয়ার্কের জন্য, হোপফুলি এই লাইভটা ঠিকঠাক থাকবে। এইটার এই যে দেখেন 4500 টাকার ড্রেসটা আপনাকে এত কমে দেওয়া হয়েছে, তার একটা রিজন আছে। এই যে নিচের দিকে এই যে পাইপ ওয়ার্কটা আছে, অনেক জায়গায় এই পাইপ ওয়ার্কের এরকম সুতাটা খুলে গেছে, that's why এইটাকে আমরা এত কমে দিয়ে দিছি। বাট এই ড্রেসে এই পাইপ ওয়ার্কটা থাকলেও কিছু আসে যায় না, না থাকলেও কিছু আসে যায় না।
বাট তারপরেও শুধুমাত্র এই অতটুকু পাইপ ওয়ার্কের জন্য দেখেন, এই পাইপ ওয়ার্কটা না থাকলেও ড্রেসের সৌন্দর্য কিন্তু কমবে না। তারপরে শুধুমাত্র এই পাইপ ওয়ার্কটা, পাইপটা অনেক জায়গায় এরকম খুলে গেছে দেখে এই জন্য আমরা আপনাদেরকে এই 4500 টাকার ড্রেস, এটা ডিসকাউন্টে 2450 টাকা দিচ্ছিলাম, এখন লস প্রাইসে এক পিস আছে, নিয়ে নেন 1980 টাকায়। এটার ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, ভিতরে হচ্ছে ইনারের কাপড়টা দেওয়া আছে। কাল লাগবে আমি জানি না, আমাকে একটা কফি খাওয়াইতে বলো তো। রিটার্ন পার্সেলগুলো জাস্ট ধরবো আর ছাড়বো, এটা যা লাগে সেটাকে নিয়ে নেন।
এখন তো তো
হ্যাঁ, একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এই হচ্ছে যে দেখেন, এই কি রে শুনে দা, ওই দিন মুক্তার ভাই আসছিল না, পরে কখন গেছে আমার সাথে পরে আর দেখা হয়নি।
জি
কি নিয়ে আসছিল
মাল নিয়ে গেছে 1 লাখ।
কোথায়? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস কত টাকায় দিছি?
এটা 1980।
1980 টাকায় দিছি, 1980 টাকায় দিছি। যা লাগে সেটাকে নিয়ে নেন 1980 টাকায়। ওকে, তো এটা গেল। এরপর আসেন অন্যান্য আর কি কি আছে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। ওইটা হচ্ছে 1980 টাকায়। আর এগুলো আমি জাস্ট একটা ক্রেজি প্রাইসে দিয়ে দেবো। ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলছেন, বাকিগুলো দাও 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 দাও। এক দেখাই আমি আপনাদেরকে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিন আপুরা যারা যারা দেখতেছেন। যশোরে কালকে আসতেছে আপু মেলা, যশোরে মেলা, আগে মেলা থেকে কেনাকাটা করেন, মেলার রেসপন্স দেখলে বুঝলে তারপরে বুঝবো যে যশোরে শোরুম দিব কি দিব না। মেলার রেসপন্স যদি ভালো হয় তখন আমরা বুঝবো যে না যশোরে শোরুম দেওয়া যাবে। সো মেলাতে সবাই চলে আসেন। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক। ওয়াও, এটা এক পিস আছে, এটা রিটার্ন পার্সেল থেকে বেরোছে। এই যে একটু আগে আমি জাস্ট আপনাকে এটা দেখাইতেছিলাম, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। সো এই ড্রেসটা যদি কারো লাগে সেটাকে দেখো, বাকি রিটার্ন পার্সেল গুলো খুলো। এটা হচ্ছে হাতার কাপড়, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন এরকম করে কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা, স্টোন বসানো, মিররের ওয়ার্ক করা। দেখেন এইটা পুরো ড্রেসটাই আগা গুড়া। এটা দেখেন দামানটা, এগুলা সব কারচুপির কাজ করা আছে, মিররের ওয়ার্ক করা আছে, এগুলা কারচুপির কাজ করা, মিরর ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার চারদিকে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, দোপাট্টার চারদিকে এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এই হচ্ছে কামিজ আর দোপাট্টা, এটা নেবেন অনলি 1050 টাকা। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। কারো যদি এইটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much. বেয়াদবি আলতু ফালতু কমেন্ট করলে থাপ্পড় দিয়ে দাঁত সব কয়টা ফালাই দিব, বেয়াদবের বাচ্চাগুলা। আলতু ফালতু বেয়াদবি মার্কা কমেন্ট করলে একদম মেজাজ এখন অনেক চড়ে যাবে। সো এটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ, আপনার জামাই মারা গেছে তারপরে ওইসব বাজে ড্রেস পরে লাইভে আসেন, এটা বাজে ড্রেস? ফকিন্নি, তুই তো ওটা কিনতে পারবি না, এটা তোর কাছে বাজে ড্রেস মনে হইতেছে টি শার্টটা। বেয়াদব কোথাকার, ভাগ এখান থেকে, লাথি মারা বের করে দিব এখান থেকে। ফকিন্নির বাচ্চাগুলো আমার লাইভের মধ্যে আসে কেন? ছোট লোক কোথাকার, আস্ত ছোট লোক, বাপের জন্মে মানে এগুলো আমার লাইফের মধ্যে কেন আসে আমি তো এখানে এটাই বুঝা পাই না, মেজাজটা খারাপ করে আমার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
এই ছোট লোকগুলো আমার লাইভে কি করে? আমি যে ছোট লোকদেরকে এত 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 অপমান করি, তারপরে ছোট লোকের জাত আমার লাইভ দেখা লাগবে কেন? তোদেরকে কেউ দাওয়াত দিয়ে আনছে? তোদেরকে কেউ সিন্নি দিচ্ছে? কেউ ইনভাইট করছে যে আসো আসো আমার লাইভ দেখো? আসবে এই বেয়াদবের মতো এসে লাইভ দেখবে, আবার একটু বেয়াদবি মার্কা কমেন্ট করবে, বেয়াদব কোথাকার। এ হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা অনেক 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 সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন 1050 টাকা, 1050 টাকা। এইরকম একটা কারচুপির কাজের ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে, 1050 টাকা এরকম একটা কারচুপির কাজের ড্রেস। হ্যাঁ, এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much, thank you. যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, এরপরে আসেন আমি এই যে এই ড্রেসটা তখন দেখাচ্ছিলাম, তখন আমার লাইফটা কেটে গেছিল। ফরিদা সুলতান আপু লাথি মারেন, সেটাই আপু, মানে খুবই বিরক্ত লাগে। এগুলো আমার লাইফের মধ্যে আসে কেন? মানে এদেরকে ডাকে কে?
তোমাদের শাড়ি কলার বাইশ করে
এদেরকে কেউ ডাকে না। আমার দরকার নেই সব আলতু ফালতু ভিউয়ার্সের, আমার আলতু ফালতু ভিউয়ার্সের কোনো দরকার নাই। বেয়াদবগুলো আসবে আমার লাইভ দেখবে, তারপর এসে ফালতু ফালতু কমেন্ট করবে। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, এরকম করে স্টোন বসানো আছে, অনেক অনেক জোস একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন দামানটাও এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, স্টোন বসানো আছে, অনেক নাইস কালেকশন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, আর নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। আর এইটা হচ্ছে একটা বুটিক্সের কালেকশন। আমি আগের লাইভে এই ড্রেসটা দেখাইতে যাচ্ছিলাম, তখনই আমার লাইভটা কেটে গেছে। এইটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, দোপাট্টাটা দেখেন এমন সুন্দর, এরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করা আছে, অনেক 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 সুন্দর জরি সুতা দিয়ে সেলাই করা আছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। পুরা দোপাট্টাই এরকম জরি সুতা দিয়ে সেলাই করা আছে, অনেক অনেক নাইস। দেখেন এটা হচ্ছে বুটিক্সের একটা সুন্দর একটা কালেকশন। এটার কালারটা কি সুন্দর ভাইরে ভাই, এইটাকে নিতে চান জাস্ট বলেন। এই ড্রেসটা যারা এরকম অরিজিনাল বুটিক্স কালেকশন পরেন, এটা হচ্ছে 2450 টাকা এটার প্রাইস। এটার প্রাইস ছিল 2450 টাকা, বাট এটাকে আমি এখন অনেক কম প্রাইস ধরে দিব। এটা কার কার লাগবে সে জাস্ট আমাকে কমেন্ট করেন। আহারে শারমিন আলম, আপনার আল্লাহর কাছে সবাইকে হিসাব দিতে হবে। ফালতু যারা কমেন্ট করে তাদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে না? আসছে আরেকজন আমার মারপুরে নাম আসি চটক মারে, গেট আউট, ফালতু মহিলা কোন, জাস্ট গেট আউট। আপনাদেরকে আসতে বলে কে? বেহায়ার বেহায়ার জাত কোথাকার, লজ্জা করে না আমার লাইভের মধ্যে আসতে? লজ্জা থাকলে জীবনে আমার লাইভে আসতেন না। আপনারা কেন আসেন? আপনার মতো লোকগুলা কেন আসেন আমার লাইভের মধ্যে? যদি লজ্জা দিয়ে বাপ মা পয়দা দিত তাহলে তো আমার লাইভ দেখতেন না। বেহায়ার মতো আমার পেজের মধ্যে পড়ে থাকেন কেন? কোন লজ্জায় পড়ে থাকেন? কোন লজ্জায় পড়ে থাকেন আমাকে একটু বলেন। আপনাদেরকে কেউ দাওয়াত দিছে? আমি ডাকি, আমি বলি আসেন আসেন। যারা আমাকে পছন্দ করে তারা শুধুমাত্র দেখবে। ফালতু মানুষজন কোথাকার, একদম লজ্জা নাই। তারপর বেহায়ার মতো এসে কমেন্ট করবে, তারপরে এসে জুতার বাড়ি খাবে, তারপরে যাবে না। এত নির্লজ্জ ওরা, এদেরকে জুতা জুতা দিয়ে পিটাইলো তারপরে যাবে না, তারপরে ফালতু কমেন্ট করতেই থাকবে। এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক সুন্দর নাইসলি। এটা হচ্ছে দেখেন এরকম জরি সুতা দিয়ে সেলাই করা। এত নির্লজ্জ মানুষ হইতে পারে আমি আমার বাপের জন্মে দেখে নাই। এই অনলাইনের কিছু আলতু ফালতু মানুষ এমন নির্লজ্জ, এমন নির্লজ্জ, এমন নির্লজ্জ।
এদেরকে যদি জুতা দিয়ে পেটায়া ধরেন দাঁত ফালাই দেওয়া যায়, তারপরে এরা আসবে আমার পেজে আসবে। আমি বুঝি না তোরা আমার পেজে আসো কেন, মানে ওয়াই আমার পেজে তোদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, কেন আসে এরা আমি বুঝি না। কি কি জন্য আসে, কি কারণে আসে, এত অপমান খাওয়ার পরেও, এত অপমানিত হওয়ার পরে কেন আসে আমি জানি না। বেয়াদব, এদের মানে জুতার বাড়ি না খেলে পেটের ব্যথা হজম হয় না, ফাইজলামি করার জন্য আসে এখানে। এই কালারটা দেখেন আপু, যে ড্রেসটা দেখাচ্ছিলাম এইটার আরেকটা কালার হচ্ছে এইটা, এটার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। নীলিমা দত্ত লিখেছেন আমি নিতে চাই, সুমাইয়া ফারহা লিখেছেন আমি নিব। আর কে নিতে চান? তোমাকে সাজলে ভালো লাগে না, তোমাকে কামিজে আচ্ছা ভালো লাগে, অনেক ভালোবাসা। তাজুল ইসলাম, আমি সাজি নাই আজকে, এই জন্য সাজি নাই, আপনাদের যেহেতু আমার না সাজলে বেশি ভালো লাগে। তোমার হাসি থেকে সুন্দর তুমি, Farida Sultana, thank you so much. আপনি যে ড্রেসগুলো পরেন সবগুলো আমাকে ভালো লাগে। দিয়ানা আপু thank you so much. MD Mosharraf Tony আপু big fan, thank you so much. এই ড্রেসটার আহারে খোদারে আমি কই যাব, আমার বুকে ওন্না নাই, তুই একটা উন্না কিনে পাঠাই দে, বেয়াদব কোথাকার। এইটা যদি কারো লাগে সেইটা দেখেন, অনেক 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 সুন্দর। আমার কাছে ওন্না কেনার টাকা নাই, তুই এটা কিনে পাঠা, তারপর আমি পয়রা এসে তোর দেখাবো না লাইভে। এটা হচ্ছে জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে, স্টোন বসানো আছে, অনেক নাইস একটা কালেকশন। আর কে কে নিতে চান? সুমাইয়া ফারহা লিখেছেন আমি নিব। রেবেকা ডলি লিখেছেন এটার দাম কত? আর কে কে নিতে চান বলেন। এইটা হচ্ছে দেখেন আপনার এইরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো, অনেক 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 নাইস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা কালেকশন। এইরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। আর কার কার এটা পছন্দ হয়েছে বলেন। বিবি হাফসা লিখেছেন আমি নিব, প্রাইস কত? মেঘলা সুলতানা লিখেছেন প্রাইস কত? আর কার কার পছন্দ হতেছে আপুরা জাস্ট আমাকে কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। এই ড্রেসটার দুইটা কালারই এক্সিলেন্ট সুন্দর। এই মাত্র লাইভে দেখা হলাম দেখে আপুর মাথা গরম, ভয় পেয়ে গেছিলাম ফার্স্ট কমেন্টে। নুসরাত জাহান সাহেব, না না ভয় কেন পাবেন, আমি শুধুমাত্র ওদের উপরে চেতে যেগুলো এসে খামাখা আমার ড্রেস আপ নিয়ে কথা বলবে, মানে কোনো কাম কাজ নাই। আমার ড্রেস আপ, আমার পার্সোনাল লাইফ নিয়ে এদের অনেক ইন্টারেস্ট, কারণ এরা আমার মতো লাইফস্টাইল লিড করতে পারে না, এরা আমার মতো ড্রেস পরতে পারে না, that's why এদের অনেক সমস্যা। এরকম বেয়াদব কিছু আছে, ধরেন লাইভের মধ্যে ঢুকতেই শুরু হয়ে যায় তোমার জামাই মারা গেছে তুমি এটা পরছো কেন, এই কথাটা শুনলেই মনটা চাই দুটো থাপ্পড় মারি। মানে এই কথাটা যখনই শুনি তখনই মনটা চাই দুটো থাপ্পড় মারি। তোমার জামাই মরে গেছে তুমি এটা পরছো কেন, তোমার জামাই মরে গেছে তুমি এটা করছো কেন, এই কথাটা শুনলেই জাস্ট মনটা চাই দুটো থাপ্পড় মারি। এইটা হচ্ছে দেখেন, আর রেবেকা ডলি লিখেছেন আমি নিব, এমডি সুলাইমান লিখেছেন দাম কত, রুমা রহিমা লিখেছেন দাম কত। আর কার কার ভাল লাগতেছে বলেন। ফেরদৌসী আক্তার লিখেছেন আমি নিব, thank you so much, তোমাকে দেখলে মন ভালো হয়ে যায় রুকসান আপু, thank you so much. আর কার কার ভাল লাগতেছে বলেন।
সোনামণির খুঁটিনাটি, মানুষের দোষ দেখলে অবাক হয়ে যায়, এত গালি দেয়, তারপরে বাজে কমেন্ট করে, তারপরে এরা আমার পেজে আসবে। এত নির্লজ্জ আপু, এতভাবে অপমান করার পরে এরা আমার পেজের মধ্যে আসবে, আমার লাইভে আসবে। এমন ছোট লোকেরা আসবে শুধুমাত্র কেন? আমি কি পড়ি কি করি সেটা দেখার জন্য, আর ফালতু কমেন্ট করার জন্য। আর ফালতু কমেন্ট করবে, এসে ফালতু কমেন্ট করবে, জুতা বাড়ি করবে, খাবে, ব্লক করে দিব, আবার ফেক আইডি দিয়ে এসে আবার ফালতু কমেন্ট করবে। এরা এমন খারাপ আপু। নার্গিস পারভেজ লিখেছেন আমি নিব, যার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। মানে এদের কি কি ইচ্ছা ছিল আপু জানেন, যে আমার জামাই মরে গেছে, এখন আমিও মরে যাই, আমার কোনো কাম কাজ করার দরকার নেই, আমি ক্যামেরার সামনে না আসি। মানে এরা আমাকে কিভাবে বসাই দেওয়া যায়, কিভাবে আমাকে থামাই দেওয়া যায়, সারাক্ষণ ওই চিন্তার মধ্যে থাকে। মিলি হক লিখেছেন আমি নিব। রোকেয়া সুলতানা কেয়া, প্রাইস কত? আচ্ছা আর কে কে আর কার কার ভালো লাগতেছে বলেন। লুকানো ভালোবাসা আমি নিব। ওকে, এইটা দেখছেন, এটার পুরো কামিজটা কিন্তু এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। দামানটা দেখেন, ওয়াও, দামানটা অনেক প্রিটি, এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, অনেক নাইস একটা কালেকশন। ব্যাক পার্ট সবকিছু অনেক সুন্দর। এন্ড এই যে ড্রেসটা, এইটার দোপাট্টাটা আপু আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এইটা দেখেন, এটার দোপাট্টা এরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এইটার দোপাট্টার পাল্লুটা দেখেন, অনেক সুন্দর এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, এক্সেলেন্ট একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা মাই গড, এই কালারটা কি সুন্দর, এটা কার কার লাগবে বলেন? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা কালেকশন। এমডি সাফওয়ান, ওয়ালাইকুম আসসালাম, অনেক বেশি ভালো লাগে আপনাকে, খুব ইচ্ছা করে আমাকে দেখার জন্য। আচ্ছা, thank you so much, thank you. আর কার কার এটা ভালো লাগতেছে, কিভাবে নিব? জাস্ট মিলি হক আপু আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই ড্রেসটা আমার মনে হয় যতজন আপু দেখতেছেন সবার পছন্দ হতেছে। উমাইর আপু লিখেছেন আমি নিব, ইসরাত শিলা আপু লিখেছেন আমি নিব। আর কার কার ভালো লাগতেছে আমি আরো কমেন্ট দেখতে চাই, আমার সুইটহার্ট আপুদের আরো কমেন্ট দেখতে চাই। দাম কত, এটার প্রাইস কত হইতে পারে বলেন তো আপু? এই 2450 টাকার এই কামিজটাকে, সালোয়ার কামিজ থ্রি পিস, এটাকে আমি কত টাকায় দিব বলেন? 2450 টাকার এই ড্রেসটাকে আমি কত টাকায় দিব? ফরিদা সুলতানা মেকআপ ছাড়া ভাল লাগতেছে, thank you so much. Ishika Ishu price কত? আমার আম্মুর crush Ishua Ahmed Tasif, thank you so much. আমি নিব বেগুনি কালার। শিলি নন্দী, আচ্ছা নিয়ে নেন নিয়ে নেন নিয়ে নেন। আর কে আমার ভালো লাগে? আবু বকর, thank you, অনেক ভালো লাগে মাশাআল্লাহ, একদিন আপনার থেকে ড্রেস দিব। Dilruba, thank you so much আপু, thank you. কেয়া ইসলাম লিখেছেন আমি নিব। সানজিদ আক্তার আমি নিব। আর কার কার ভালো লাগতেছে দেখি। এইটার দোপাট্টা দেখছেন, দোপাট্টাটা দেখেন, ড্রেসটা দেখেন, কামিজটা দেখেন, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন। এন্ড এইটার সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে। এন্ড আপু এটার দোপাট্টার খেয়াল করেন, দোপাট্টার চারদিকে এরকম কুশি এমব্রয়ডারি করা, এন্ড দোপাট্টাটা এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে। শুনেন, যারা একদম লাইভ চলাকালীন সময় অর্ডার কনফার্ম করবেন, আমরা কিন্তু তাদেরকে আগে আগে দিয়ে দিব।
এই ড্রেসগুলা পরবর্তীতে কিন্তু এগুলো আমাদের স্টক কম আছে, পরবর্তীতে আবার কবে আসবে বা আসবে না এটা আদৌ ঠিক নাই। সো এটার দোপাট্টাটা কিন্তু এরকম পুরো প্রিন্টের উপর এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে। এই যে দেখেন এইরকম জরি সুতা দিয়ে সেলাই করা আছে প্রিন্টের উপরে। দোপাট্টাটা দেখেন এত সুন্দর করে দোপাট্টা, একটা দোপাট্টা এত সুন্দর। এটা হচ্ছে বুটিক্স কালেকশন। 2450 টাকার ড্রেস কত টাকায় দিব? জয়শ্রী মন্ডল প্রাইস কত? অর্ডার করে ফেলছি। জান্নাতি তামান্না নাইম, দাম না শুনে অর্ডার করে ফেলছেন। আল্লাহ, আমাদের এরকম অনেক ক্রেজি কাস্টমার আছে আল্লাহ রহমতে, যারা প্রাইস শোনার আগে অর্ডার করে দেয়, প্রাইস শোনার আগে অর্ডার করে দেয়। আমাদের এরকম প্রচুর ক্রেজি কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। এইটা অনেক সুন্দর আপু, আসলে এটা অনেক সুন্দর। সাজ্জাদ আহমেদ লিখেছেন আমি নিব আপু, জাস্ট নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর একটা জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো, এইটার ডিজাইনটা আসলে সুন্দর। আর কে কে নিতে চাচ্ছেন? এইটাকে অনেক কমে দিব, অনেক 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 কমে দিব। এই ড্রেসটাকে দেখেন, এই হচ্ছে কামিজ। কোন কালারটা বেশি সুন্দর, এই বেগুনিটা নাকি ওই কালারটা? দেখি, দুইটাই হচ্ছে থ্রি পিস। আরেকটা সুন্দর কালার, সেটা হচ্ছে এই কালারটা। কোন কালারটা বেশি সুন্দর দেখে একটা ভোট হয়ে যাক, এটা নাকি এইটা? এটা যেই কোন কালারটা বেশি সুন্দর দেখে একটা ভোট হোক, বেগুনিটা নাকি এটা কি কালার? বার্গেন্ডি, বার্গেন্ডি, বেগুনি নাকি বার্গেন্ডি বলেন, বেগুনি নাকি বার্গেন্ডি? বার্গেন্ডি কালার কোনটা নেবেন বলেন? দাঁড়ান, এটার আরেকটা আমি এই কালারটা কি কালার দেখতেছি বলেন। আমি এইটা যদি কারো লাগে সে এইটা নেন, যার এটা লাগে সে এইটাকে নেন। এটা বার্গেন্ডি কালারই না? হ্যাঁ, এটা বার্গেন্ডি কালারই। সো এইটা আপনার কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমি নিতে চাচ্ছি নাজমা আক্তার সুক্তি। আর কে কে নিতে চাচ্ছেন? নিশাত আফরোজ লিখেছে বেগুনি, বেগুনি, আচ্ছা বেগুনি। এম কে সুবা লিখেছেন বেগুনি। আফরিন মৌ লিখেছেন you are so cute, thank you. একদম সুতি কাপড়ের, ইয়েস ইয়েস আপু, এটা সুতি কাপড়ের। তানিয়া আক্তার লিখেছেন আমি নিব, নীলপরি খুব সুন্দর চমৎকার ড্রেসগুলা। ইসরাত শিলা খুব চমৎকার কালেকশন, thank you আপু। এটা গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার 5 মিনিট পরে ফোন দেবো। হ্যাঁ, আমি একটু ব্যাপার করবো, 5 মিনিট পরে ফোন দেবো।
RBS রাকা লিখেছেন আমি দুইটা নিব। আচ্ছা, ফেরদৌসি আক্তার লিখেছেন বেগুনি, আবু সাফিয়ান লিখেছেন বেগুনি, সবাই খালি বেগুনি লিখতেছেন। Thank you so much.
এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে আপু এইটা, এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, এই বার্গেন্ডি কালারটা, এইটাও না বানানোর পরে অনেক সুন্দর লাগবে। দেখেন যার কাছে যেটা ভাল লাগতেছে, যার কাছে এইটা ভাল লাগতেছে সে এটাকে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেন। অ্যাঞ্জেল রাইসা আমিও নিব, তাই আর কে কে বার্গেন্ডি কালার পছন্দ? মিস নন্দিনী, আচ্ছা আর কার কাছে কোন কালারটা পছন্দ বলেন? আমি লালা, এটা লাল না বার্গেন্ডি কালার। ওকে, সালমা খানম শৈলী লিখেছেন আমি নিতে চাই, ওয়াও thank you, নিয়ে নেন, পেজে মেসেজ দিছি। Binoy Sarkar thank you. Salma Khushi মাশাআল্লাহ thank you. Rozina Khatun বেগুনি। নোভেরা তাসরিন লিখেছেন নিব, নিয়ে নেন। আমার হাজবেন্ড আসছে দেশে, আপনি অনেক কষ্ট করেন, আমার শাশুড়ি বলতেছে আমার হাজবেন্ড বলে অনেক সৎ মানুষ আপনি। ফাতেমা মাহমুদ দোয়া রইল আপু, ভাইয়াকে নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। অনেক সুন্দর বেগুনিটা, মারিয়াম হেজাবিন আসলে সুন্দর, দুইটা কালার সুন্দর আপু। আমি নিব। F A Farhana already confirm করে ফেলছেন। মুসাম্মদ জান্নাতুল ফেরদৌস, ও রিয়েলি, আল্লাহ আমি বেগুনি। নাজমা আক্তার, আচ্ছা কেয়া আপু লিখেছেন প্রাইস কত? আমি প্রাইসটা বলে দিচ্ছি, আমি দুইটা নিব। আব্দুল আদিল ইসলাম, আচ্ছা নিয়ে নেন। আর মনে রাখবেন এটা কিন্তু আমাদের একমাত্র পেজ, আমাদের নামে অনেক ফেক পেজ আছে, যারা আপনাদের কাছে আমাদের নাম করে বিকাশ চাইতে পারে, তাদেরকে বিশ্বাস করবেন না। এটা আমাদের একমাত্র page blue verified Sanvee's by Tony. আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা এক পয়সা বিকাশ নেই না। দেখেন এইটা নাকি এইটা, আল্লাহ দুইটা কালার নিয়ে একদম কারাকারি, কোন কালারটা, এই কালারটা নাকি এই কালারটা? সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিতেছেন। ইসমাত শিলা লিখেছেন তোমাকে সুন্দর লাগছে, thank you. সাথী শারমিন আমি নিতে চাই, আর কে কে নিতে চান বলেন? দুইটা কালার দেখার সাথে সাথে বেগুনিটা অর্ডার করে ফেলছেন অলরেডি, আল্লাহ দাম না শুনে অর্ডার করে ফেলছেন। এটা রেগুলার প্রাইস তো 2450 টাকা, Discount প্রাইস তো আমি এখনো বলি নাই, দাম না শুনে অর্ডার করে ফেলছেন। যশোরের মেলা চলবে শুক্র এবং শনিবার, দুই দিন মেলা চলবে। যশোর থেকে যারা দেখতেছেন সবাইকে প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ do share লাইভটাকে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও কি যে সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। বেগুনিটা সবাই খালি বলতেছে বেগুনি বেগুনি বেগুনি। ওয়াও বেগুনিটার সালোয়ারটা দাও তো। আর এই ড্রেসগুলো না আপু, দোপাট্টাটাও এত সুন্দর যে এই ড্রেসগুলা আসলেই সুন্দর। দেখেন এটা হচ্ছে, দেখেন দোপাট্টার কাজটা, আর কটনের উপরে সব বয়সের নারীরা না এটা ক্যারি করতে পারবে, সব বয়সের। আমি, আপনি, আমার মা, আপনার মা, আমার বোন, আপনার বোন, সবাই এটাকে পরতে পারবে। এত সুন্দর একটা কামিজ, এন্ড স্পেশালি এটা গরমের জন্য আমরা এটাকে করছি। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, বেগুনি বেগুনি, আচ্ছা সবাই খালি বেগুনি, তারপরে রোজার মাসের মতো বেগুনি হয়ে গেছে না, চারদিকে শুধু বেগুনি, সবাই শুধু বেগুনিটা। আর বার্গেন্ডিটা অনেক সুন্দর, দেখেন দুইটা কালারই সুন্দর। ওটা নিও না, নিও না, ওটা আমি আবার ধরবো। এইটা যদি কারো লাগে আপু জাস্ট দেখেন আপনারা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
Hard working women, high personality, also we are so proud of you, dua always. Afrin Mou, thank you, thank you আপু, love you too, thank you so much. আমি মেয়ে হয়ে তোমাকে অনেক পছন্দ করি, অনেক অনেক ভালো লাগে। Ali Yasmin, thank you so much. কালকে যশোরে দেখা হবে মানে ইনশাল্লাহ। সালমা খানম সোনালী, ইনশাল্লাহ দেখা হবে আপু যশোরে। দেখেন ওহো কি যে সুন্দর। আসলে মেলাতে আমরা এত Discount, 50% পর্যন্ত Discount দিতেছি মেলাতে। তো আমি ভাবলাম মেলাতে এত Offer দিতেছি, তাহলে অনলাইনের আপুরা তো রাগ করবে, অনলাইনের আপুরা বলবে তুমি সব মেলাতেই দিয়ে দিতেছো। আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, শহীদুল ইসলাম লিখেছেন আপনি একজনকে গিফট করার জন্য আগে বিকাশ করবেন, আমাদের পেজে মেসেজ দেন। এইটা আমাদের একমাত্র পেজ, যে পেজে আপনি লাইভটা দেখতেছেন, এই blue verified page, 3.1 million follower. এইটাতে ক্লিক করে এইটাতে মেসেজ দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করেন। ওকে, সো আপনি এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, এই ড্রেসটা আসলে সুন্দর। আর এইটার ব্যাক পার্টটা দেখেন, এইটার নিচের দিকে এরকম হাতার কাপড় দেওয়া থাকবে, হাতার মধ্যে এরকম করে লেস লাগানো থাকবে। এইটার যে দুইটা কালারই দেখে আমার চোখটা জুড়াই যাইতেছে। দেখেন এত সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাইটা করে স্টোন বসানো আছে এবং দোপাট্টার কম্বিনেশনটা এত ভাল লাগতেছে। সো এই যে 2450 টাকার একটা কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন বুটিক্স কালেকশন, দেখেন দোপাট্টাও আবার এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, দোপাট্টা পুরা এরকম জরি সুতা দিয়ে সেলাই করা। এই 2450 টাকার ড্রেসটা যে আমি আপনাদেরকে এত কমে দিব, আপনারা আমাকে কি দিবেন বলেন? এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওরে আল্লাহ কি যে ভালো লাগতেছে, খুব সুন্দর dress. Mimi Meherin, thank you so much আপু। এটা দেখেন, wow, this is your another beautiful one, মাশাআল্লাহ। আমাদের নামে অনেক ফেক পেজ আছে, বাট কেউ বিশ্বাস করবেন না, আমরা কোনো বিকাশ নেই না, ফেক পেজ গুলাকে কেউ বিশ্বাস করবেন না। এটা আমাদের একমাত্র পেজ। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এত ভালো লাগে। Love you Angel Raisa, love you too আপু, thank you so much, thank you. আমি তো সেটাই বলি, কিছু কিছু আপু আমাকে এত ভালোবাসে, এরা যদি ছেলে হইতো তাহলে আমারও তো উঠাই নিয়ে যেত। এটা হচ্ছে দেখেন জরি সুতা দিয়ে এত সুন্দর করে সেলাই করা, এই কালারটাও সুন্দর, শুধু যে খালি বেগুনিটা সুন্দর তা না, এই বার্গেন্ডি কালারটা অসম্ভব সুন্দর। দেখেন আবার এরকম করে স্টোন বসানো আছে, এরকম করে, এগুলা কিন্তু জরি সুতা দিয়ে সেলাই করা। লাকি আক্তার লিখেছেন আমি নিব, আর কে কে নিতে চান ইনবক্স করছেন রোদেলা রয়, অবশ্যই রিপ্লাই করে দিবে। Thank you so much. Amalia, Amalia ভালোবাসি, অনেক ভালোবাসা আপনাকে। মারুফের শেহজাদি, আমি বেগুনিটা নিব, রিপ্লাই প্লিজ। আচ্ছা নিয়ে নেন। বর্ষা ইসলাম রূপু লিখেছেন আমি নিব, নিয়ে নেন। সারফরাজকে নিয়ে এসো। শ্রাবণী আপু, সারফরাজ সানভি সব কয়টা হচ্ছে পুলিশ প্লাজাতে গেছে এখন।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা collection and the price is super reasonable. Rebecca ডলির দাম কত? এই যে এখন দামটা দিয়ে নিব, দামটা বলে দিচ্ছি। সেলিনা আপু লিখেছেন আমি বেগুনিটা নিতে চাই, আচ্ছা নিয়ে নেন। এইটা আছে কি যে সুন্দর, দেখেন এই কালারটাও দারুণ সুন্দর লাগতেছে, ভীষণ ভালো একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন, এরকম একটা বুটিক্সের কালেকশন আর 2450 টাকার ড্রেস। আমি যদি আপনাদেরকে যশোরের মেলা উপলক্ষে একটা ক্রেজি প্রাইজে দেই, ইয়াশা কালকে দেখা হবে ইনশাল্লাহ আপু। সালমা আক্তার লিখেছেন আমি নিব এইরকম একটা 2450 টাকার ড্রেস, আমি যদি 1499 টাকায় দেই কেমন লাগবে বলেন? অনলি 1499 টাকায়। জাস্ট নাওতে অর্ডার হবে, জাস্ট নাওতে এক্ষুনি অর্ডার করবেন, এক্ষুনি অর্ডার করবেন অনলি 1499 টাকায়। যার এটা লাগতেছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 1499 টাকায় দিছি আপু। এটা কয় মিনিট স্টকে থাকবে আমি জানি না, অনলি 1499 টাকায় এটাকে কয় মিনিট স্টকে পাবেন I really don't know. এইটা কয় মিনিট স্টকে থাকবে, এটা এখনই শেষ হয়ে যাবে। By the way thank you so much. আমি দুইটা নিতে চাই, বেগুনি আর খয়েরি। সাদিয়া মিমি আপনি কাপড়টা নিয়ে দেখেন 1499 টাকায় জিতছেন কিনা বলেন। বলেন আমি কোনো নায়ক নায়িকাকে পছন্দ করি না, কিন্তু আমি আপনাকে অনেক পছন্দ করি, প্রশংসা করি। Fatema Mahmud, love you, thank you so much. Only 1499 টাকা, 2450 টাকার ড্রেস 1499 টাকায় দিচ্ছি। কেউ ভাবছিলেন নাকি আমাকে বলেন তো? কেউ এটা ভাবছিলেন আমি বেগুনিটা নিব, কিভাবে নিব? জেবিন রহমান আমাদের পেজে মেসেজ দেন, আমরা কোনো বিকাশ নেই না। এই যে আমি আপনাদেরকে দেখাই দিই কিভাবে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। যেমন ধরেন আপনি এখানে আমার লাইভটা দেখতেছেন না, এখানে আমার লাইভটা দেখতেছেন, এই যে ব্লু ভেরিফাইড পেজ, এই যে নীল টিক দেওয়া, এখানে ক্লিক করেন sanvee's by tony, এই যে চলে গেছে আমাদের পেজে। দেখেন 3.1 মিলিয়ন ফলোয়ার্স আমাদের, এই যে blue verified page, blue tick দেওয়া, এখানে বলা আছে। আমাদের বায়োটা কই গেছে? বায়োটা দেখায় না, শো করে না কেন? বায়োটা শো করতেছে না কেন? আচ্ছা যাই হোক, এখানে ধরেন আপনার এই যে মেসেজ অপশন আছে, এখানে মেসেজ দিয়ে অর্ডার করবেন। সারা Bangladesh এ হচ্ছে যে ফুল ক্যাশ অন ডেলিভারি, যে এখানে মেসেজ অপশন আছে, এখানে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সো এটা আমাদের একমাত্র পেজ। আচ্ছা, thank you so much, thank you. যারা যারা দেখতেছেন সবাই অনেককে অনেক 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 ভালোবাসা। আর নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফেজ। অ্যান্ড কালকে যশোরে দেখা হবে, বাই বাই। 4 বছর আগে থেকে তোমাকে দেখি, কিন্তু আজ ফার্স্ট কমেন্ট করলাম। তোমাকে এত ভালো লাগে কেন নিজেও জানি না। Tony আপু, Angel Raisa, thank you so much, thank you আপু।
অনেক ভালোবাসেন, thank you so much. আপনার সাহসিকতা একটু অসাধারণ শক্তি। আইরাস মম কুকিং, thank you আপু, অনেক ভালো থাকেন, আল্লাহ হাফিজ।